নমস্কার বন্ধুরা, আজকে বরবটি দিয়ে এবং বড়া দিয়ে রান্না করব। এই যে দেখুন বরবটিগুলো কেটে নিলাম, রান্না করে নেব। মুগ ডাল ভিজিয়ে রেখেছি, গোটা মুগ ডাল, সবুজ রঙের মুগ ডাল ভিজিয়ে রেখেছি, বেটে নেব, বড়া করে নেব মুগ ডালগুলো। এখন আমি বেটে নিলাম মুগ ডালগুলো, ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, বেটে নিয়েছি এবং লবণ দিচ্ছি, তারপরে ফেটে নেব। এবং আমি এতে জোয়ান দিচ্ছি, এক চামচ জোয়ান দিচ্ছি, মেখে নেব। ফেটে নিচ্ছি এবারে। এইভাবে আমি আমি এইভাবে দেখুন ফেটে নিচ্ছি। মুগ ডালের বড়া বানিয়ে নেব। আজকের রেসিপি রান্না করে নিচ্ছি, বড়া দিয়ে বরবটি দিয়ে তরকারি এইভাবে বানিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি এখানে ধনে নিয়েছি এবং পাঁচ ফোড়ন নিয়েছি। এই যে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন এবং ধনে আমি এখানে ভেজে নিচ্ছি। ধনে পাঁচ ফোড়ন ভেজে তারপরে বেটে নেব। এই যে ভাজা ভেজে নিচ্ছি, ভাজার সময় একটা গন্ধ, ভাজার সময় একটা গন্ধ বেরোবে, তাহলে বুঝবেন ভাজা হয়ে গেছে। খুব সুন্দর একটা মশলা ভাজার গন্ধ। কড়াই তো অলরেডি গরম হয়ে আছে, এখন সর্ষের তেল দিলাম। আমি রান্নাটা করছি সর্ষের তেল দিয়ে। বন্ধুরা, আমি এখানে বড়াগুলো ভেজে নিচ্ছি গরম তেলে। বড়াগুলো ভেজে নিচ্ছি কড়াইয়ের মধ্যে, সব বড়াগুলো ছেড়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি দু পিঠ উল্টে বড়াগুলো এখন ভেজে নেব। এখন বড়াগুলো ভেজে নিচ্ছি, দু পিঠ উল্টে দিয়েছি, দু পিঠ ভেজে নিচ্ছি বড়াগুলো। একটা পাত্রে এখন আমি রেখে দেবো বড়াগুলোকে। এখন পাঁচ ফোড়ন দিলাম, পাঁচ ফোড়নগুলো ভেজে নিচ্ছি। এরপরে পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেলে খুব সুন্দর দেখুন একটা গন্ধ বেরোচ্ছে। এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, সামান্য আরেকটু দুবার তেল দিলাম, তেল দিয়ে পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। এবারে দেখুন বরবটিগুলো ভেজে নিচ্ছি। বরবটিগুলো ভেজে নেবো ভালো করে। বরবটি ভাজা হয়ে গেলে মশলা দিয়ে কষে নেবো। এইভাবে বরবটিগুলোকে আমি এখন ভেজে নিচ্ছি। কম মশলা দিয়ে রান্না করছি বন্ধুরা। লবণ দিচ্ছি, এইভাবে বরবটি দিয়ে বড়া দিয়ে রান্না করে নিচ্ছি। এখন হলুদ গুঁড়ো দিচ্ছি, ভেজে নিচ্ছি। লবণ হলুদ গুঁড়ো দিয়ে বরবটিগুলোকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি জয়া, নমস্কার নেবেন জয়ার রান্নাঘর থেকে এবং শুভেচ্ছা নেবেন সবাই। একটা লাইক করে দেবেন বন্ধুরা এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, এবং শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন এবং কেমন হয়েছে বলবেন। বরবটি এবং বড়ার তরকারি কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। এখন সামান্য পরিমাণে জল দিলাম। এরপরে ভাজা মশলাগুলো দিচ্ছি। মশলাগুলো ভেজে নিয়েছি আগে থেকে, ভেজে নিয়ে মশলা ভাজা মশলা এখন দিয়ে দিচ্ছি এবং এখন জল দিচ্ছি, সামান্য জল দিচ্ছি। এখন জল দিয়েছি, জল দিয়ে কষে নিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়েছি এবং কষে নিচ্ছি জল দেওয়ার পরে। এবারে বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। কষে নেওয়া হয়ে গেছে, এখন বড়াগুলো ছেড়ে দিচ্ছি। বড়া এবং বরবটি দিয়ে আজকে রান্না করছি। ভাতের সঙ্গে, রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে খুব সুন্দর খাওয়া যায় এইভাবে রান্না করলে। এখন জল দিলাম, তারপরে জল দেওয়ার পরে নেড়ে চেড়ে নিচ্ছি। বড়াগুলো একটু নরম হবে, সেদ্ধ হবে, বড়াগুলো নরম হবে, বড়াগুলো দেখবেন ডবল হয়ে যাবে, মানে বড় হয়ে যায় বড়াগুলো। যত রান্নার পরে বড়াগুলো তত নরম হয়ে যায় এবং বড় বড়াগুলোর সাইজগুলোও বড় হয়ে যায় দেখবেন। বন্ধুরা, আমি এখানে কাঁচা লঙ্কা অ্যাড করলাম, চারটে কাঁচা লঙ্কা অ্যাড করলাম। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, সেই জন্য কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্না করি। পেট ভালো থাকে, শরীর ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, তাই কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্না করি। এখন আমি সামান্য জল দিলাম, পাঁচ মিনিট এবারে ফুটবে। ঢাকনা দেবো, পাঁচ মিনিট পরে জল শুকিয়ে যাবে, তারপর তরকারি হয়ে যাবে। বড়া দেখুন, এই যে দেখুন বড়া দিয়ে রান্না করে নিলাম আজকের রেসিপি। দেখুন বন্ধুরা, বড়াগুলো দেখুন, বড়াগুলো বলেছিলাম না যত ফুটবে তত বড় সাইজ হবে, বড়াগুলো ডবল সাইজ হয়ে যায় রান্না করার পরে। সেটা জল পড়বে, জল পড়বে এবং ফুটবে, ফোটার পরে বড়াগুলো ডবল সাইজ হয়।
তাহলে এখন পাঁচ মিনিট ফুটবে। এবং এখন এক চামচ গাওয়া ঘি দিচ্ছি। গাওয়া ঘি দিলে খেতে ভালো হয়, গরম মশলা দিলেও খেতে ভালো হয়, স্বাদ হয় ভালো। দেখুন বন্ধুরা, বড়া বরবটি তরকারি হয়ে গেছে। পাঁচ মিনিট পর হয়ে গেছে, ঢাকনা খুলেছি, কি সুন্দর হয়েছে দেখুন। স্বাদে গন্ধে একদম ভরপুর, অতুলনীয়। স্বাদে গন্ধে একদম ম ম করছে স্বাদে গন্ধে। একবার খেয়ে দেখুন আপনারা, রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, পরোটার সঙ্গে একবার খেয়ে দেখুন, অসাধারণ। এই বড়া দিয়ে, মুগ ডালের বড়া তো প্রোটিন আছে, মুগ ডালে, মুগ ডালের ভেতরে প্রোটিন আছে, প্রোটিন বড়া। আপনারা একবার খেয়ে দেখুন, স্বাস্থ্য ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। হয়ে গেছে দেখুন, বড়া দিয়ে বরবটি দিয়ে তরকারি হয়ে গেছে। দেখুন, খেতে একদম দুর্দান্ত, স্বাদে গন্ধে দারুণ স্বাদ হয়েছে।